সাকিব আল হাসানকে নিয়ে বিসিবির সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক, এবং একই সাথে আমি একটু আলোচনা করব অন্যান্য ক্রিকেটাররা, সতীর্থ ক্রিকেটাররা সাকিব আল হাসানের পক্ষে যেভাবে অবস্থান নিয়েছেন সেটা কতটুকু যৌক্তিক, এবং আরেকটা আলোচনা করব যে সাকিব আল হাসানকে নিয়ে আসলে কি ঘটতে যাচ্ছে, তার ক্যারিয়ার কতদূর এবং তাকে আদৌ বাংলাদেশে ফিরিয়ে আনা হবে কিনা বা তাকে নিয়ে কি ঘটতে যাচ্ছে, এই কয়টা বিষয় আলোচনা করব, যেটা খুব জরুরি আলোচনা, জরুরি আলাপ, এবং আমার মনে হয় এই আলোচনাগুলো ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া উচিত, জনগণকে শুনতে দেওয়া উচিত। প্রথমে বিসিবির সিদ্ধান্তের আগে সতীর্থ ক্রিকেটাররা তার পক্ষে যেভাবে অবস্থান নিচ্ছে এটা নিয়ে একটু আলোচনা করি। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, লজ্জা হয় আমাদের এই বাটপার অসৎ ক্রিকেটারদের জন্য। এক বাটপার, মুখোশধারী বাটপার, দাড়ি রেখেছে, নামাজ পড়ে, কিন্তু আসলে ওদের ইমান ঠিক নেই, ভয়ানক রকমের অসৎ মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমকে আমরা অনেক সম্মান করতাম, কিন্তু আসলে বাটপার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সদস্য। না হলে দেখেন শিক্ষার্থীদের উপর, জনগণের উপর কি ভয়ানক গণহত্যা চালিয়েছে, কি ভয়ানক জুলুম চালিয়েছে গত 16 বছর। এই বাটপারগুলো তখন কোথায় ছিল? কিছু বলেছে? বলেনি। এর মানে জুলুম দেখে দেখে চুপ থেকেছে, এর মানে অন্যায়কে নীরবে মেনে নিয়েছে। এটা কোনো ভালো মানুষের, কোনো ইমানদার মানুষের বৈশিষ্ট্য হতে পারে না। কই আমরা তো বিদেশে বসে, দেশে বসে আমরা অন্যায়ের বিরুদ্ধে বলেছি, তারা বলেনি। এমনি তাদের কেরিয়ার, তাদের নিরাপদে থাকাটাই সব। মানবতার জন্য এই মুশফিকুর রহিম, লিটন দাস, শান্ত, ওদের কমিটমেন্ট কি ছিল? কোনো কমিটমেন্ট ছিল না মানবতার জন্য, মানবাধিকার জন্য, মানুষের জন্য ওদের কোনো অবদানই ছিল না। ওরা স্বার্থপর ছিল, ওদের কেরিয়ার, ওদের খেলাধুলা, ওদের নিরাপত্তে থাকা নিয়েই ছিল। এর বাহিরে ওদের কোনো অবদান গত 16 বছরে ছিল না। শিক্ষার্থী হত্যা ওরা কি করেছিল? দু একজনে দু একটা ফেসবুক পোস্ট দিয়েছিল, তাও ইনিয়ে বিনিয়ে, স্পষ্টবাদী হতে পারেনি। অথচ স্পষ্টবাদী হওয়া জরুরি ছিল। অ্যাটলিস্ট সালমান মুক্তাদিররা যতটুকু কঠিন অবস্থান নিয়েছে ততটুকু নিতে পারতো, তাও নেয়নি। এখন সাকিব আল হাসানের পক্ষে নগ্নভাবে যেভাবে অবস্থান নিচ্ছে, এটা আইনের শাসনের পরিপন্থী, এটা অনৈতিক, অসৎ কাজের প্রমাণ। এই মুশফিকরা যা করছে, মুশফিকের প্রতি কষ্ট হচ্ছে, কারণ মুশফিক একটু সৎ, ওই মাশরাফি বিন মর্তুজা যেরকম ভদ্র, সততার আড়ালে বাটপার, ভোটচোর, দুর্নীতিবাজ, মুশফিকও সেম, আমার কাছে এটাই মনে হয়েছে। অতএব এই দাড়ি, নামাজে কপালের দাগ, এগুলো আমার কাছে ভণ্ডামি ছাড়া কিছু মনে হয় না। কারণ এটা মুশফিকদের কাছে স্পষ্ট যে সাকিব আল হাসান হাসিনার ঘনিষ্ঠ সহচর, হাসিনা তাকে বিশ্বাস করে ডামি এমপি বানিয়েছে। অতএব একজন ডামি এমপি, একজন হাসিনার একজন গণহত্যাকারী সহচর, গণহত্যাকারীর খুব কাছের লোক, যে হাসিনা রানা প্লাজায় আহত নিহতদের চাপা দেওয়ার নির্দেশ দিত, যে হাসিনা সেনা সদস্যদেরকে ঠান্ডা মাথায় হত্যা করেছে, কারাগারে ডেকে জবাই করতো ঢুকে, এই হাসিনার সহচর, তার সম্পর্কে বিনা বিচারে এত সুধারণা কোন দৃষ্টিকোণ থেকে মুশফিকুর রহিমরা রাখে? এর কোনো যুক্তি থাকতে পারে না। হ্যাঁ, এই মুশফিকুর রহিমদের যদি সততা থাকতো, নৈতিকতা থাকতো, মানবতা বোধ থাকতো, তারা যদি বাটপার না হয়ে সৎ হতো, তাহলে ফেসবুক পোস্ট দিত যে সাকিব আল হাসানের ক্ষেত্রে আমরা ন্যায় বিচার চাই, তার উপর যেন জুলুম করা না হয়, তিনি অন্যায় করে থাকলে তার শাস্তি হোক। তিনি অন্যায় করেছেন কি করেন নাই এ বিষয়ে তো তারা নিশ্চিত না, তাহলে তাকে নির্দোষ দাবি করে ফেসবুক পোস্ট, তার পাশে আছি, একজন অপরাধীর পাশে আছে, সম্ভাব্য অপরাধীর, কোনো ক্রিকেটার এরকম কথা বলতে পারে না। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই মুশফিকদেরকে আমি এখন থেকে এই ধর্মীয় মুখোশের আড়ালে বাটপার হিসেবে চিহ্নিত করতে চাই, সে তালিকায় রাখতে চাই। এখানে ক্রিকেটারদের উচিত ন্যায় বিচার চাওয়া, যে সুষ্ঠু তদন্ত হোক, ন্যায় বিচার হোক। আবার অনেক ক্রিকেটার বা অনেক সেলিব্রিটি বলছেন যে তিনি যাই করুক অ্যাটলিস্ট মানুষ হত্যা করতে পারে না। আচ্ছা, এই মূর্খগুলো এটা বোঝে না যে এফআইআর কি বলা হয়েছে সাকিব আল হাসান হত্যা করেছে? একটা হত্যাকাণ্ডের কতগুলো ডাইমেনশন থাকে। এই মুশফিক নাকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়েছে, স্টুডেন্ট লাইফে নাকি গোল্ডেন এ প্লাস না কি পেয়েছে, যদিও ওদের চাইতে আমাদের রেজাল্ট হাজার গুণ ভালো, কিন্তু এতটুকু ক্রিকেট খেলতে গিয়ে ঠিকমতো পড়তে পারে না, এই কারণে বোঝে না এগুলো। আইন কানুন এর নিজস্ব ডিপার্টমেন্টের পড়াশোনা বাইরেও কিছু পড়াশোনা করতে হয়। একটা হত্যাকাণ্ডের নানান ডাইমেনশন থাকে, একটা অপরাধের নানান ডাইমেনশন থাকে। যার হত্যাকাণ্ডে জড়িত থাকে তার বাহিরেও কমান্ডিং রেসপন্সিবিলিটি বলতে একটা কথা আছে, অর্থায়নকারী বলতে একটা কথা আছে, এবং হত্যাকাণ্ডের পক্ষে সামাজিক বৈধতা দানের চেষ্টা বলতে একটা কথা আছে। তো সাকিব আল হাসান সবগুলো থেকে মুক্ত আপনাকে কে বলেছে? আপনি কিভাবে বুঝলেন? সাকিব আল হাসান হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছেন একথা কেউ বলেনি। অতএব আপনি এই যুক্তি কেন দেন যে তিনি অংশগ্রহণ করেনি, তিনি তো কানাডায় ছিলেন? কেউ কি বলেছে যে তিনি অংশগ্রহণ করেছেন? কিন্তু তিনি একজন ডামি এমপি হিসাবে হত্যাকাণ্ড পরিকল্পনার অংশগ্রহণকারী, কিংবা টাকা পয়সা দিয়েছেন, কিংবা হাসিনার গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদনের চেষ্টা করেছেন, এটা তো দিবালোকের ন্যায় স্পষ্ট। একজন এমপি তো সেটা করবেন। তো এই অভিযোগগুলো থেকে সাকিব আল হাসান কিভাবে মুক্ত থাকে?
অতএব এখানে অনেকে বাটপারি শুরু করেছেন, এই বাটপারদেরকে আমরা দেখে রাখবো এবং স্পষ্টভাবে বলে দিতে চাই, মুশফিক টুশফিক এগুলো আমাদের কাছে ট্রাশ, এগুলো আমাদের কাছে ধুলোবালির মতো, এগুলো আমাদের কাছে কোনো ভ্যালু নাই। কিসের ক্রিকেট অমুক তমুক, ওইসব ক্রিকেটের ওগুলো আমাদের কাছে চার আনারও ভ্যালু নাই, এগুলো দিয়ে আমরা কি করবো? ওরা কিসের সেলিব্রিটি? আমাদের আসল সেলিব্রিটি হাসনাত আব্দুল্লাহ, আসিফ, নাহিদ, ওদের পায়ের ধুলোর সমান তো মুশফিকদের মূল্য নাই। ওরা যা করেছে, মুশফিকরা আজীবন কিয়ামত পর্যন্ত ক্রিকেট খেলে প্রত্যেক বছর একটা করে বিশ্বকাপ জিতলেও এই আসিফ নাহিদদের পায়ের ধুলোর সমান মূল্য এই মুশফিকদের হবে না। ওরা কি করেছে? ওরা জাতির জন্য কিছুই করেনি, যা করেছে নিজের জন্য করেছে। আর ক্রিকেট দিয়ে জাতির যে উপকার করেছে, ওটা আসিফ নাহিদদের যে উপকার তার তুলনায় ওই যে ধুলাবালি বিন্দু। অতএব মুশফিক, তোমরা সোজা হয়ে যাও, এসব বাটপারি ধান্দাবাজি ছাড়ো। তোমরা কোথায় কি দুর্নীতি করেছো, কি কোথায় কি ফিক্সিং করেছো, এগুলো কিন্তু সব আস্তে আস্তে খুঁজে বের করা হবে। অতএব যারা সাকিবের পক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে আমরা সন্দেহের তালিকায় রাখছি। এবার আসছি বিসিবির ক্ষেত্রে। সাকিবের খেলতে অসুবিধা নেই জানালেন বিসিবি সভাপতি। এবার সদ্য সমাপ্ত রাওয়ালপিন্ডি টেস্টে খেলার সময় ঢাকায় সাকিব আল হাসানের নামে একটি মামলা হয়েছে। এই হত্যা মামলায় সাকিব সহ আসামি করা হয়েছে মোট 156 জনকে। মামলার আসামি হওয়ায় সিরিজের দ্বিতীয় টেস্টে সাকিবের খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছিল, তবে তা উড়িয়ে দিয়েছে বিসিবি। সাকিবকে দেশে ফেরত আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠিয়েছে একজন আইনজীবী, আর সেটার জবাবও দিয়েছে বিসিবি। এছাড়া সাকিবকে সব ধরনের আইনি সহায়তা দেবে বোর্ড। যতক্ষণ পর্যন্ত সাকিবের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি না হচ্ছে ততক্ষণ জাতীয় দলের হয়ে খেলতে আইসিসি বা ক্রিকেটের আইনে কোনো বাধা নেই। এটা হচ্ছে বিসিবির সিদ্ধান্ত। এবং ভারত সফরে যদি ফিট থাকে খেলবে। বিসিবির এই সিদ্ধান্ত শতভাগ যৌক্তিক বলে আমি মনে করি। সাকিবের পক্ষে যেসব সতীর্থ ক্রিকেটার অবস্থান নিয়েছে তাদেরও এরকম অবস্থান নেওয়া উচিত ছিল। কি যে আইন অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। যে সাকিবের বিরুদ্ধে এখনো জাস্ট এফআইআর, সাকিবের বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় তখন কিন্তু বিসিবি তাকে রাখবে না, তখন তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে। কারণ আদালত বলছে তাকে গ্রেপ্তার করতে হবে, অতএব গ্রেপ্তারের সহায়তা করতে হবে। তখন বিসিবি কিন্তু তাকে বাদ দিয়ে দেশে ফিরে আসতে বলবে। বুঝতে পেরেছেন? এখন সতীর্থ ক্রিকেটার এভাবে বলতে পারতো যে সাকিব আল হাসানের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত হোক, তিনি নির্দোষ হলে ডেফিনেটলি তিনি খালাস পাবেন, তখন তো আর তাকে কেউ, নির্দোষ মানুষকে তো আর জেলে ভরবে না, এটাই। আর যতক্ষণ পর্যন্ত সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি না হয় এবং চার্জশিট না হয় ততক্ষণ পর্যন্ত তার খেলতে অসুবিধা হওয়ার কথা নয়, কারণ মামলা যে কারোর বিরুদ্ধে হতেই পারে, তাতে কি হয়েছে? কিন্তু মামলা পরবর্তী ধাপগুলোর উপর ভিত্তি করে বিসিবি সিদ্ধান্ত নেবে। বিসিবির সিদ্ধান্ত শতভাগ যৌক্তিক। এবার আসি সাকিবের সামনের ভবিষ্যৎ কি। সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। শুধু এই হত্যা মামলা না, আরো নানান অনিয়মের অভিযোগে, এমনকি ডামি এমপি হওয়ার অভিযোগ, ডামি এমপি হয়ে অনেক বড় ভুল করেছেন, এই জন্য কোনো না কোনো অপরাধের সাথে তিনি ডেফিনেটলি সম্পৃক্ত।
এজন্য সাকিবের ক্যারিয়ার মূলত মামলা চার্জশিট হওয়া পর্যন্ত। সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে, এটাও আমরা নিশ্চিত। তবে সাকিবকে ধরা হয়তো বা সম্ভব হবে না, কারণ সাকিব জানেন তিনি দেশে আসবেন না। দেশে আসলে তো আমরাই ধরবো রাস্তাঘাটে দেখলে। এজন্য সাকিব দেশে আসবেন না। যতদিন পর্যন্ত বিসিবি আইন অনুযায়ী তাকে রাখতে পারে ততদিন পর্যন্ত হয়তো বা থাকবেন। তারপর যুক্তরাষ্ট্র বা পৃথিবীর কোনো একটা দেশে, নিরাপদ একটা দেশে অ্যাসাইলাম নিয়ে তিনি থাকবেন। তিনি বাংলাদেশে আসবেন না। টাকা পয়সা যা চুরি করেছেন, পাচার করেছেন বা অবৈধভাবে ইনকাম করেছেন, ফিক্সিং টিক্সিং করে, এটা তার পরবর্তী জীবনের জন্য যথেষ্ট। এজন্য সাকিব বাংলাদেশে আর আসবেন বলে আমার মনে হয় না। এটাই হচ্ছে সাকিবের ভবিষ্যৎ। অতএব যিনি দেশে আসার সাহস করবেন না, পালাতক থাকবেন ভবিষ্যতে, একজন সম্ভাব্য পালাতকের বা ফিউজিটিভের পক্ষে আপনারা কথা বলছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। তো সাকিব যখন পালাবে, দেশে আসবে না, আত্মগোপনে থাকবে পৃথিবীর কোনো একটা দেশে, ক্যারিবিয়ান কোনো দেশে বা যুক্তরাষ্ট্রে, তখন এই মুশফিকদের মতামত আমরা জানতে চাইব।